আসসালামু আলাইকুম। সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান আগামী নির্বাচন কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে তার একটি টাইম ফ্রেম উল্লেখ করেছেন এবং অবশ্যই এই নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো যে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে, অনেক তর্ক বিতর্ক এর মধ্যে শুরু হয়েছে। নির্বাচন কবে দিতে হবে, কবে নাগাদ নির্বাচনের টাইম ফ্রেম বা রূপরেখা সরকারের পক্ষ থেকে আসতে পারে তা নিয়ে নানান ধরনের কৌতূহল রয়েছে। তার মধ্য দিয়ে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছেন জেনারেল ওয়াকার-উজ-জামান। সেখানেই তিনি বলেছেন যে আঠারো মাসের মধ্যে এই নির্বাচন হওয়া উচিত এবং তিনি যে কোনো মূল্যে বর্তমান অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছেন, যে কোনো মূল্যে। আমরা তো জানি যে বর্তমান সরকার যদি কোনোভাবে ফেল করে তাহলে বাংলাদেশকে অনেক বেশি খেসারত দিতে হবে এবং সেই জায়গা থেকে সম্ভবত জেনারেল ওয়াকার-উজ-জামান তার এই সর্বাত্মক সহযোগিতার কথা উল্লেখ করেছেন রয়টার্সকে। তিনি বলেছেন যে আগামী আঠারো মাস বা দেড় বছরের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেওয়ার জন্য তিনি সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছেন এবং প্রধান উপদেষ্টাকে সহায়তার প্রশ্নে তিনি বলেছেন, আমি তার পাশে থাকব, তাতে যা হয় হোক। তার এই যে দৃঢ় প্রতিজ্ঞা, দৃঢ় প্রত্যয়, এটি কিন্তু অনেক বড় তাৎপর্যপূর্ণ। এবং তিনি একথাও বলেছেন যে এজন্যই তার পাশে থাকবো যেন তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। মিশনের মধ্যে তো অনেক কিছু রয়েছে, শুধু নির্বাচন অনুষ্ঠানের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তা তো না, এবং সংস্কারের জন্য কয়েকটি কমিশন করা হয়েছে, সেই কমিশনদের কাজের একটি পরিধি এর মধ্যে ঘোষণা করা হয়েছে, তারা অক্টোবর থেকে কাজ করবে। এর পাশাপাশি আরও অনেক বিষয় সংস্কারের জন্য আরও কয়েকটি কমিশন গঠিত হতে পারে, সে বিষয়েও আমরা জানি। তো ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারকে গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করতে জেনারেল ওয়াকার-উজ-জামান যে প্রতিশ্রুতি দিয়েছেন সে বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে তুলে এনেছে রয়টার্স। রয়টার্স লিখছে, আগস্টের শুরুর দিকে জেনারেল ওয়াকার-উজ-জামান এবং তার বাহিনী ছাত্রদের নেতৃত্বে প্রতিবাদ বিক্ষোভের মধ্যে শেখ হাসিনার পাশ থেকে সরে দাঁড়ান। সরে দাঁড়ানোর কথা কেন তিনি বলেছেন? তার পাশে থাকার জন্যই তো শেখ হাসিনা অনেক আগে থেকে এই ছক কষে টাইম ফ্রেম বিবেচনা করে জেনারেল ওয়াকার-উজ্জামানকে নিয়োগ দিয়েছিলেন এবং তিনি তার আত্মীয়, সে কথা আমরা জানি। শেখ হাসিনা সব কিছু বিবেচনায় নিয়েই তাকে সেনাপ্রধানের দায়িত্ব দিয়েছিলেন একটি বিশেষ সময়। কিন্তু আমরা দেখলাম যে দেশের কথা চিন্তা করে দেশকে আরও রক্তাক্ত অবস্থা থেকে টেনে তুলতে তিনি একটি ভয়ঙ্কর দুঃসাহসিক সিদ্ধান্ত নিয়েছেন। শেখ হাসিনার যে আস্থা তার উপর ছিল সেটিতে তিনি আর থাকতে চাননি। এবং রয়টার্স বলছে যে এতে পনেরো বছর ক্ষমতায় থাকার পর বর্ষিয়ান রাজনীতিবিদ শেখ হাসিনার পরিণতি নির্ধারণ হয়ে যায়, অর্থাৎ জেনারেল ওয়াকার-উজ-জামান যে সিদ্ধান্তটি নেন তার পরপরই তার পরিণতি নির্ধারণ হয়ে যায়। তিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। সোমবারই এই সাক্ষাৎকারটি সেনাপ্রধান দিয়েছেন রয়টার্সকে। সেখানে তিনি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে তার বাহিনী অর্থাৎ সামরিক বাহিনী রাজনৈতিক প্রভাবমুক্ত করার রূপরেখার উপরে গুরুত্ব দিচ্ছেন তিনি, এবং ডক্টর yunus এর পাশে থাকার জন্য যে কোনো অবস্থায় পাশে থাকার জন্য তিনি যে কোনো কিছু প্রস্তুত, যে কোনো কিছু করতে প্রস্তুত, সে কথা আবারও মনে করিয়ে দেন। এবং তিনি বলেছেন যে এই সরকারের যে মিশন বা ডক্টর yunus এর যে মিশন সেটি সম্পূর্ণ হওয়া না পর্যন্ত তিনি পাশে থাকবেন, সেনাবাহিনী সব ধরনের সহযোগিতা দিয়ে যাবে। রয়টার্স লিখছে যে ডক্টর yunus সতেরো কোটি মানুষের এই দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ তৈরি করতে বিচার বিভাগ, পুলিশ এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোকে অত্যাবশ্যকীয় সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র কয়েক সপ্তাহ আগে ক্ষমতায় আসা সেনা প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান বলছেন, এসব সংস্কারের পর দেড় বছরের মধ্যে গণতন্ত্রে উত্তরণ করা উচিত। এক্ষেত্রে ধৈর্য ধারণের জন্য দেশবাসীর প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। এবং যে সাংবাদিক রয়টার্সের পক্ষ থেকে সেনাপ্রধানের ইন্টারভিউটি করেছেন তাকে উদ্দেশ্য করে পাল্টা সেনাপ্রধান বলছেন যে আপনি যদি আমাকে প্রশ্ন করেন তাহলে বলবো ওটাই টাইম ফ্রেম হওয়া উচিত, অর্থাৎ দেড় বছর, এর কম নয়। মোটামুটি এমন ধারণা তিনি দিয়েছেন যে সময়ের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদেরকে প্রবেশ করতে হবে। ডক্টর মোহাম্মদ yunus এর সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামানের যে প্রতি সপ্তাহে সাক্ষাৎ হয়, নানান বিষয়ে কথা হয় এবং তাদের মধ্যে একটি অন্তরঙ্গ সম্পর্ক গড়ে উঠেছে, সে বিষয়টিও তিনি উল্লেখ করেছেন এই সাক্ষাৎকারে। টালমাটাল অবস্থার পর দেশে স্থিতিশীলতা আনার জন্য সরকারের প্রচেষ্টায় সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাবে এবং তিনি তার বিশ্বাসের কথা বলেছেন, যদি যদি আমরা একসাথে কাজ করতে পারি তাহলে আমাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। রয়টার্স একথাও লিখছে তার ইন্টারভিউটি বা তার বক্তব্যগুলো প্রকাশের সঙ্গে সঙ্গে যে টালমাটাল সময়ের মধ্যে দিয়ে পেশাদার অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন জেনারেল ওয়াকার-উজ-জামান। এবং সেনাপ্রধান যে কথাটি আরও উল্লেখ করেছেন যে সেনাবাহিনী সম্পর্কে তিনি যা বলেছেন একটু আগেই আমি উল্লেখ করেছি।
তিনি নিজেকে একজন পেশাদার সেনা কর্মকর্তা হিসেবে উল্লেখ করে বলেছেন যে সেনাবাহিনীকে আমরা পেশাদারিত্বের বাইরে যেতে দেব না, যে কোনো মূল্যেও আমরা সেনাবাহিনীর পেশাদারিত্ব রক্ষা করব। শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করার পর থেকে প্রস্তাবিত ব্যাপক সংস্কারের জন্য সামঞ্জস্য রেখে সেনাবাহিনী তাদের কর্মকর্তাদের বিরুদ্ধে যে অনিয়মের অভিযোগ তাও খতিয়ে দেখছে, একথাও উল্লেখ করেছে রয়টার্স। এবং এরই মধ্যে কিছু কর্মকর্তাকে শাস্তি দেওয়া হয়েছে, সে কথাও সেনাপ্রধান আন্তর্জাতিক এই বার্তা সংস্থা বার্তা সংস্থার যে ইন্টারভিউটি তাতে তিনি উল্লেখ করেছেন। তবে এর বাইরে তিনি আর কিছু উল্লেখ করতে চাননি বিস্তারিতভাবে। দীর্ঘমেয়াদী রাজনীতি থেকে সেনাবাহিনীকে দূরে রাখতে জেনারেল ওয়াকার বারবার এই বিষয়টি উল্লেখ করেছেন এবং এই বাহিনীতে কমপক্ষে এক লাখ ত্রিশ হাজার সদস্য, যাদের একটি বড় অংশ জাতিসংঘে কাজ করছে, সেটিও তিনি মনে করিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তিনি বলেছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে, তিনি কিন্তু নিশ্চিত করে বলেননি যে আঠারো মাসের মধ্যেই নির্বাচন হবে। বিএনপি সহ আরও বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা বলছে যে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন, এবং কোনো কোনো ক্ষেত্রে থেকে আমরা শুনতে পাচ্ছি যে তাদের অনেকে ছয় মাসের মধ্যে নির্বাচন আশা করছে। আর সংস্কার প্রসঙ্গেও তারা বলেছে যে সংস্কারের প্রাথমিক উদ্যোগটি সরকার গ্রহণ করতে পারে, বাদ বাকিটা তো রাজনৈতিক সরকার গ্রহণ বাস্তবায়ন করবে। এই এই থেকে বোঝা যায় যে দেড় বছর হয়তো বিএনপির জন্য অপেক্ষা করা কঠিন হবে। তবে তাদের প্রতিক্রিয়া এখনও জানা যায়নি, দেখা যাক কি প্রতিক্রিয়া দেয়। আর তারপরে যদি আমরা সেনা প্রধানের মুখ থেকে শুনতে পেতাম যে দেড় বছরের মধ্যে নির্বাচন হবে, তাও না হয় বিএনপি একটা ইতিবাচক একটা প্রতিক্রিয়া দিতে পারতো হয়তো, আমার ধারণা। কিন্তু মেবির কথা বলা হয়েছে, হতে পারে। সেই জায়গা থেকে রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া এখন কি হয় সেটি দেখার বিষয়। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।